নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial। আজকে পড়ছি হুমায়ুন আহমেদের ভৌতিক গল্প সংকলন আমার প্রিয় ভৌতিক গল্প থেকে মনোজ বসুর পাতাল কন্যা। হরিপ্রসন্ন আমার বাল্যবন্ধু, দায়ে পড়ে তার চাকরি নিয়েছি। তবে সে লোক ভালো, আমি কর্মচারী, সে মনিব। সে মনিব বাইরের লোক আপনারা কোনো ক্রমে বুঝতে পারবেন না, যেন বন্ধুই আমি। খাতিরে তার কাজকর্ম করে দিই। মাসান্তে হঠাৎ একদিন খান কয়েক নোট আমার পকেটে চট করে গুজে দিয়ে সরে পড়ে। এই হলো তার মাইনে দেওয়ার প্রক্রিয়া। সুন্দরবন অঞ্চলে হরিপ্রসন্নর অনেকগুলো চক। নতুন আইন পাশ হলো, এবারে জমিদারি গুটিয়ে নেবার পালা। কতক জমি বিক্রি করে, কতক বা বেনামি করে, আর কতক জায়গায় বাগান পুকুর ইত্যাদি বানিয়ে তড়িঘড়ি যত দূর বের করে নেওয়া যায়। এরই তোড়জোড়ে আজকাল বাদাবনে তার ঘন ঘন যাতায়াত। একবার আমায় বলল, যাবি? অর্থাৎ ইচ্ছা অনিচ্ছার প্রশ্ন নয়, যেতেই হবে। রুবিকে নিয়ে মুশকিল, কার কাছে রেখে যাই? দুর্ভাগা মেয়ে, ছ মাস বয়সে মা হারিয়েছে। আমি মা বাপ দুই হয়ে দেখাশোনা করি। খুড়িমা সম্পর্কের একজনে অনেকে বলে অনেককে বলে কয়ে এবং নগদ কুড়ি টাকা হাতে দিয়ে দশ দিনের করারে মেয়েটাকে গুছিয়ে দিয়ে গেলাম। বৈশাখ মাস, যা গরম পড়েছে, গাঙে খালে কয়েকটা দিন তোফা হাওয়া খেয়ে বেড়ানো যাচ্ছে। এটা একটা উপরেই লাভ। সুন্দরবন শুনে ভাববেন না বন জঙ্গলেই শুধু, জঙ্গল তো বটেই। হঠাৎ তার উপর দেখবেন পঙ্খের কাজ করা প্রায় অভগ্ন পাকা কুঠুরি। মহারাজ প্রতাপাদিত্যের কোনো অনুচর বানিয়েছিল হয়তো, হয়তো রয়্যাল বেঙ্গল টাইগার ইদানিং মহানন্দে বিনা ভাড়ায় তথায় সগোষ্ঠী বসতি স্থাপন করেছে। কখনো বা নজরে পড়বে অনেকটা ফাঁকা জায়গা হাসিল হয়ে সেখানে আবাদ হচ্ছে, কিংবা নদী খালের ধারে দেখতে পাবেন ছোটখাটো দিব্যি একটা গ্রাম। কাছাকাছি বনকর অফিস, তাকে ঘিরে মানুষ ঘরবাড়ি তুলছে, অথবা গ্রামের মতন দেখতেই সরকারি অফিস বসিয়েছে সেই জায়গায়। নৌকো নিয়ে বেরিয়ে পড়ুন না, স্বচক্ষে দেখে আসুন কতটুকুই বা পথ আপনাদের জায়গা থেকে। প্রথম আমরা শিবনগর কাছারি বাড়ি উঠলাম। নায়েবের সঙ্গে সেহা কর্জার রোকরা খতিয়ান নিয়ে বিষম আয়োজনে হিসাবপত্র চলছে। কিন্তু জানি তো হরিপ্রসন্নকে, ছটফটে স্বভাবের মানুষ। দিন চারেক পরে বিরাট কর্জা খাতা সশব্দে বন্ধ করে বলল, এদিকে ভালোই হচ্ছে নায়েব মশাই, হাঁসখালি চকের কি গতিক একবার দেখে আসা দরকার যে।
ভাতে ভাত চাপিয়ে দিতে বলুন, এই ভাটায় বেরিয়ে পড়ব। এই হাঁসখালি যাওয়ার পথেই কাণ্ডটা ঘটল। কুক্ষণের যাত্রা, বাপ ঠাকুরদার পুণ্যে প্রাণে বেঁচে ফিরে এসেছি, কিংবা বলবো পরম লগ্নে হয়তো বেরিয়েছিলাম। ভাবতে আজও রোমাঞ্চ লাগে। বলছি বলছি বলছি, অত ঘাবড়াবেন না, বলবার জন্যই তো আসর সাজিয়ে বসলাম। দুপুরবেলা আমাদের পানসি পাশখালি দিয়ে যাচ্ছে। গোটা দুই বাঘ পার হতে পারলে বড় গাং। হরিপ্রসন্ন থামতে ইশারা করল মাঝিকে। হামেশাই জঙ্গলে আসে ঝানু শিকারী। আমরা চতুর্দিকে নিঝুম নিঃশ্বাস দেখছি। সে তার মধ্যে জন্তু জানোয়ারের চলাচল টের পেয়েছে। পানসি এক হেতাল ঝোপের আড়ালে নিয়ে রাখল। পনেরো বিশ মিনিট যায়, বন্দুকের টোটা ভরে হরিপ্রসন্ন জঙ্গলের দিকে তাক করে বসে আছে। তারপরেই দুরুম দুরুম হরিণ পড়েছে। সঙ্গে সঙ্গে সেও লাফিয়ে পড়ে জঙ্গলে। এইরকম যাওয়া ঠিক নয়, কিন্তু ফুর্তির চোটে বাদার নিয়ম নীতি সে ভুলে গেছে। টানাটানি করে শিকার তো নৌকায় তুলেছে। বাঘের মুখে এমন সময় মোটর লঞ্চ, শিকারের লাইসেন্স নেওয়া নেই, তার উপরে মাদি হরিণ পড়েছে। হেন অবস্থায় বনকরের লঞ্চের সামনে পড়া আর বাঘের মুখে পড়া একই কথা। হরিপ্রসন্ন তা বলে ঘাবড়ান না, যেন ওদেরই প্রতীক্ষায় ছিল। সল্লাসী চিৎকার করে উঠল, বড্ড বাঁচিয়ে দিলেন মশায়রা, নয়তো নৌকো নিয়ে বেগনে ঠেলতে হতো আপনাদের অফিস অব্দি। ফিস্টি হবে, দাড়িওয়ালা সেই লোকটা আছে তো, সেই যে আহামরি মাংস রাধে, হরিণটা লঞ্চে তুলে দাও হে। হরিণ তুলবার আগে কিন্তু সে নিজেই উঠে পড়েছে। আমাদের হাঁক দিয়ে বলে, বড় গাঙে বেরিয়ে বিষখালির মোহনায় চা পান দিয়ে থাকে, নিঃশ্বাস ফেলো না, তোমাদের ফিস্টি রাধা মাংস নিয়ে আসবো, শুধু উনুনে চারটি ভাত চাপিয়ে রেখো, ব্যাস। সে হলো দুপুরকার কথা। এক প্রহর রাত হয়ে গেল। পেটের ভিতর বাপান্ত করছে, তাদের দেখা নেই, না হরিপ্রসন্ন না তার আহামরি মাংস। সারাদিন বড্ড ধকল গেছে। পাশখালিতে জল ছিল না, কাদায় নেমে তিন চার মাইল নৌকো ঠেলেছি। মাঝি মাল্লারা সন্ধে থেকে নাক ডাকাচ্ছে। একা বসে বসে আমিও কখন শুয়ে পড়েছি তা একদম কিচ্ছুটি মনে করতে পারিনি। পানসি হেলছে দুলছে, ঘুমের মধ্যে টের পেলাম, অর্থাৎ জোয়ার এসে গেছে। বাচ্চাকে দোলনায় চাপিয়ে মা যেমন দোলা দেয় ঠিক তেমন। মন্দ লাগে না, খানিক এমনি গেল। ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখছি। হঠাৎ মাঝি চেঁচিয়ে ওঠে, সর্বনাশ হয়েছে, নৌকো বানচাল। লাফিয়ে উঠে বসে আতঙ্কে থরথর করে কাঁপি। জোয়ারের টানে কাছি ছিঁড়ে নৌকো তীরের মতন ছুটছে। নোনা জলের তরঙ্গ অন্ধকারের মধ্যে সাদা দাঁত মেলে হাসছে খলখল শব্দে। যা অবস্থা, সব শুদ্ধ এতক্ষণ জলতলে যে যায়নি সেই তো আশ্চর্য।
মাঝি হাল চেপে ধরে সামলাতে গেল তো মরাত করে হাল দুই খণ্ড। চরমক্ষণের অল্পই আর বাকি, হাত পা কোলে করে সময়টুকু কাটিয়ে দেয়া। কিছুই আর করার নেই। জলের কল্লোল ধ্বনি আমার রুবির কান্নার মতো লাগছে। করাল অন্ধকার পার করে রুবির কান্না ভরা ডাক শুনি যেন, বাবা গো, বাবা। ঘন অন্ধকারের কোন জায়গায় কি অবস্থায় ছুটছি বোঝবার জো নেই। পাগলা হাতির মতো মাথা নাড়তে নাড়তে নৌকা হঠাৎ গতি বন্ধ করে দাঁড়ালো। পাড়ে লেগেছে, লতা পাতায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে কাছি মাথার মতো বাধা হয়ে আছে। এমন তো না যে বেঁচে গেলাম। তবে কি টেমি জেলে চৌখুপি লণ্ঠনের মধ্যে পুড়ে উঁচু করে ধরলাম। দুটো উদ্দেশ্য, কোথায় কিভাবে আটকে আছি তা দেখা, তার কিছু হদিশ পাওয়া, আর জায়গাটা যদি গরম অর্থাৎ বাঘসংকুল হয় আলো ধরে জানোয়ারদেরকে ভয় দেখানো। মস্ত এক বাঁকের মাঝামাঝি কি গতিকে কিনারায় এসে পড়েছি। যে জোরে আসছিল পাড়ে ধাক্কা খেয়ে পানসির যে কুচি কুচি হয়নি সেই তো কপাল, কিন্তু বুনো লতা জালের মতো আটকে ধরল। বিধাতা পুরুষ আমাদের বেমক্কা পরমায়ু দিয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে। গাঙের পাশাপাশি দীর্ঘ সর্পিল এক বস্তু, বাঁধ বলে মনে হচ্ছে। আরে মানুষ কথা বলছে, তাহলে কি মানুষালয়ে এসে পড়েছি? ফুর্তিতে নেমে পড়লাম। বিস্তর গোলঝাড়, সেগুলো পার হয়েই বাঁধ। বড় বড় কেওড়া গাছ জায়গাটার আধার জমিয়ে তুলেছে। বাঁধের ওধারটা একেবারে ফাঁকা। মেঠো জমি ভেঙে হনহন করে কারা আসছিল, গুনতিতে পনেরো বিশ জন তো হবেই। বিলের মুক্ত বাতাসে ওদেরই কথাবার্তা কানে গিয়েছিল। এসেই ধমক দিয়ে ওঠে আমার উপর। আচ্ছা মানুষ তো, আঘাটায় নেমে পড়ে লণ্ঠন দেখাচ্ছ। সন্ধে থেকে আমরা হাফ পিত্তেশের পথে তাকিয়ে আছি, এসো, চলে এসো। কোথায়? পালোয়ান গোছের এক ব্যক্তি হুঙ্কার দিয়ে উঠল। কোথায় যেন জানেন না, আকাশ থেকে পড়লেন। আকাশ থেকে পড়িনি, জোয়ারের টানে এসে পড়েছি, সত্যি আমি কিছু জানি নে। থাক থাক, জাত যাওয়া কাণ্ড, রাত দুপুরে উনি এখন রঙ্গরস শুরু করলেন। হাত ধরল। উ উ, হাত যেন গুঁড়ো হয়ে যায়। লোকটা হাত ছেড়ে দিয়ে ব্যঙ্গের সুরে বলল, আহারে ননির পুতুল, গুটি গুটি অমন পা ফেললে চলবে না, জোর কদমে চলো, লগ্নের আর দেরি নেই। পাকা গোফ এক নবীন পুরুষ এগিয়ে এসে হাতের লাঠিটা আমার হাতে গুজে দিলেন। ভালো মানুষ তিনি। কোমল কণ্ঠে বললেন, তোমার লণ্ঠনটা আমার হাতে দাও দাদাভাই, অজানা পথ, লাঠি ধরে সাবধান হয়ে আমাদের সঙ্গে এসো। চোখ রোগড়ে পরখ করি, ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি না তো? সকাতরে বললাম, লগ্ন? কিসের লগ্ন? বুঝতে পারছি না, কেন যেতে হবে আপনাদের সঙ্গে? হেসে উঠলেন সেই প্রবীণ ব্যক্তিটি।
ওরে শোনো শোনো, নাত জামাই কেন আমাদের সঙ্গে যাবে বুঝতে পারছে না। দুনিয়ার এত মুল্লুক থাকতে এখানে কেন এসে পড়লেন তাও বোধহয় জানেন না। হো হো করে বহু কণ্ঠে উচ্ছল হাসির ধ্বনি। একজন বলল, মশালগুলো ধরিয়ে ফেলো হে, ভূত প্রেতের মতন গাছতলায় দাঁড়িয়ে আছো, বর ভয় পেয়ে যাচ্ছে। আমার সে লণ্ঠন খুলে একে একে টেমিতে মশাল ধরিয়ে নিল। হু হু করে হাওয়া দিচ্ছে, মশালের আলো কাঁপছে কালো কালো মূর্তিগুলোর ওপর। প্রবীণ লোকটি বললেন, আগে পিছে মশাল ধরো, মেঠো পথ, হোঁচট না খায়। নাত জামাই হাঁটিয়ে নিয়ে বাড়ি তুলতে হচ্ছে। তোমারই দোষ দাদাভাই। ষোলো বেহারার পালকি ঘাটে বসে আছে এখনো, খবরাখবর করে তাদের নিয়ে আসবার সময় নেই। উহ, যা কষ্টটা দিয়েছ। বসে বসে বিরক্ত হয়ে শেষটা ওরা বলল গাঙের কিনারা ধরে এগিয়ে যাওয়া যাক, তাই তো তোমার দেখা পেয়ে গেলাম। মাঠে নেমে পড়েছি এখন। থমকে দাঁড়িয়ে বললাম, নৌকায় ওদের কিছু যে বলা হলো না। যা বলবার আমরা বলবো, যেতে বলা হচ্ছে তাই চলো, তাড়াতাড়ি চলো। অধিক তর্ক করবার তাগদ নেই। একটিবার হাত ধরেছিল, তার জ্বলুনি থামেনি এখনো। রহস্যময় লোকগুলো আমায় ঘিরে নিয়ে চলল। কোথাও খানাখন্দ, কোথাও আলপথ, কোথাও বা ধান কেটে নেওয়া জমির উপর দিয়ে চলেছি। যাচ্ছি তো যাচ্ছি, দম দেয়া এক কলের পুতুল হয়ে চলেছি। অবশেষে পাড়ার মধ্যে এসে পড়লাম। তে মাথা পথের উপর তেঁতুল গাছ, অদূরে বাড়ির উঠানে শামিয়ানা টানানো, বিস্তর লোকের আনাগোনা। সেখানেই পৌঁছে গেছি। বর নিয়ে এসেছি। অমনি ঢাক ঢোল কাশি সানায় বেজে উঠল সব দিক থেকে। উলু দিচ্ছে মেয়েরা, শাক বাজাচ্ছে। মাঠের দিককার আকাশে শো শো করে হাওয়ায় উঠছে তারা। কন্যাপক্ষ অবস্থাপন্ন। বিয়ের আসর খাসা সাজিয়েছে। কাচের হাড়ি ঝোলানো সারি সারি, বাতি জ্বেলে দিয়েছে। রূপো বাঁধানো হুকোগুলো লোকের হাতে হাতে ঘুরছে। হুকোদানের উপর বড় একটা বসতে পায় না। গোলাপ জল ছিটোচ্ছে ঘন ঘন। পুরুত তৈরি হয়ে আছেন। উঠোনে গিয়ে দাঁড়াতে তিনি আরেক দফা বকতে লাগলেন, ছি ছি, বড্ড ছেলে মানুষ, একটু যদি কাণ্ডজ্ঞান থাকে তোমাদের। জাত মারবার জো করেছিল, আর দেরি করো না, বড়াসনে বসে পড়ো। আত্মাভিমান হঠাৎ মাথা চাড়া দিয়ে ওঠে। রুবির মুখ ভেসে উঠল মনের ওপর। মৃত্যু পথযাত্রিনী রুবির মার বাচ্চা মেয়েটাকে সে আমার কাল কোলে তুলে দেয়া। মারুন কাটুন যা ইচ্ছে করুন, কিচ্ছুতেই আমি আসছি না আর। গায়ের জোরে বিয়ে দিবেন নাকি? এক উঠোন লোকের মধ্যে কেউ চটে না, হাসে, যেন ভারী মজার এক ব্যাপার। শোনো শোনো, গায়ের জোরে নাকি বিয়ে হয়, বর বলছে এই কথা।
আরেকজন বলে উঠল, উপোস করে আছে, তার উপর এ ঘাট ও ঘাট করে মাথা বিগড়ে গেছে, আসনে বসিয়ে হাওয়া কর, ঠিক হয়ে যাবে। সেই নিশিরাত্রে বনের প্রান্তে বাতির অনুজ্জ্বল আলোয় বিচিত্র জনসমাবেশের মধ্যে আমি যেন আরেক মানুষ হয়ে যাচ্ছি। অতীত ধুয়ে মুছে প্রায় নিশ্চিহ্ন। শহরের পিচঢালা রাস্তা, পাঁচতলা সাততলা বাড়ি, সিনেমা, থিয়েটার, ট্রাম গাড়ি, মোটর গাড়ি, সমস্তই বুঝি মনের আজগুবি কল্পনা। স্বপ্ন দেখছিলাম নাকি এতক্ষণ? স্বপ্নের ঘোরে এক লহমায় যেন জীবনের তিরিশটা বছর অতিক্রান্ত হয়েছে। এখন বিষম হাসি পাচ্ছে কলকাতা শহর ইত্যাদি হাস্যকর অবাস্তব কতকগুলো জায়গার কথা মনে ভেবে। শুভদৃষ্টি। চৌকির উপর দাঁড়িয়েছি, টোপরে চাদর দিয়ে ঢাকা, পিঁড়ির উপর কনে বসিয়ে সাত পাক ঘোরাচ্ছে। চোখ নিচু হয়ে আছে আমার। চোখ মেলে বউ দেখব, এর চেয়ে বেহায়াপনা আর কি হতে পারে। বুকের মধ্যে ঢিপঢিপ করছে। সরার মধ্যে নানা রকম বাজির মশলা জ্বালিয়ে দিলে চারিদিকে যেমন দিনমান হয়ে যায়, ঠিক তেমন শুভদৃষ্টির সময় জ্বালে এইগুলো। সরা জ্বালিয়ে পাশ থেকে বলছে, চোখ মেলো, চোখ মেলো গো, শুভক্ষণে চার চোখের মিলন হবে, তবেই তো আমোদে আহ্লাদে কাটবে সারা জীবন। দুটি ডাগর চোখ মেলে আমার চোখের দৃষ্টির সামনে মেলে ধরল। থরথর করে কাঁপছে চোখের পাতা। ভোর রাত্রে পদ্মকলি এমনি করেই বুঝি পাপড়ি মেলে। সবার উজ্জ্বল আলোয় দেখলাম দুই চোখে দিঘির মতো কালো গভীরতা। জল উছলে পড়ল সেই দিঘি ছাপিয়ে চোখের প্রান্ত বেয়ে। কি তোমার মনের ব্যথা গো কন্যা! ইচ্ছে করে আদর করে চোখ মুছিয়ে দিই, কিন্তু চারিদিকে এত মানুষ, লজ্জায় ঘাড়ে তুলতে পারিনে। তা হাত দিয়ে চোখ মোছাবো কি? মাসুর ঘরে এক শয্যায় আমরা দুজনে। কত রাত্রি হয়েছে বলতে পারবো না। মাটির দেয়ালের কুলুঙ্গিতে পিলসুজের উপর প্রদীপ জ্বলছে। মেয়ে বউগুলো ঠাট্টা তামাশায় অনেক জ্বালাতন করেছে। জানালার বাইরে এখনো পাতান দিয়ে আছে কিনা কে জানে, থাকে থাকুক। মন্ত্র পড়ার সময় শুনতে পেয়েছি নামটা, পদ্ম। সেই নিঃশব্দ কণ্ঠে বললাম, পদ্ম, তুমি কে কাঁদছিলে তখন? না তো। তাহলে বলছো কানা তোমার বর? পদ্ম চুপ করে থাকে। আমায় পছন্দ হয়নি তোমার? পদ্ম বলল, অমন বললে আমার কত কষ্ট হয় জানো? সকলে বলছিল তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি রাগ করতে লাগলে বিয়েতে কিচ্ছুতেই বসবে না। আগে একবার নাকি বিয়ে হয়েছিল তোমার, একটা মেয়ে আছে। শুনে আমার ভয় করতে লাগলো। আচ্ছা, ওসব কি সত্যি?
গোটা কলকাতা শহর যায় যাক স্বপ্ন হয়ে, কিন্তু আমার রুবি বিষম সন্দেহের দোলায় দুলছি। গুটিসুটি হয়ে রুবি আমার কোলের মধ্যে ঘুমায় আজ পাঁচ পাঁচটা বছর। দরজার ধারে দাঁড়িয়ে থাকে ফিরতে একটু দেরি হলেই। ও বাবা, তোমার বিছানা করে রেখেছি, এই দেখো। ওইটুকু মেয়ের কাজ দেখলে তাজ্জব হয়ে যেতে হয়। আর এইখানে বিয়ে হয়ে গেল খানিক আগে। পাশেই নববধূ, উপোস করেছিলাম এই বিয়ের জন্য। পথ ভুল করে দেরি হয়ে গেছে বিয়ে বাড়ি পৌঁছতে, সেজন্য এরা খুবই উদ্বিগ্ন হয়েছিল। এতজনের কাছে শুনে শুনে মনে হচ্ছে এটাই সত্যি। যে জীবন এতখানি বয়স ধরে কাটিয়ে এসেছি, সমস্ত জীবন কেমন যেন ধোঁয়াটে হয়ে যাচ্ছে। ভয় হচ্ছে রুবিও শেষটায় ধোঁয়া হয়ে মিলিয়ে না যায়। এই দেখো, আবার তুমি মুখ অন্ধকার করলে। হাসো, হাসতে হয় গো আজকের দিনে। তোমার মুখে সব সময় যাতে হাসি থাকে, জীবন দিয়ে আমি তাই করব। আমিও সেটা মনে প্রাণে মেনে নিচ্ছি। দ্বিধা, সন্দেহ, ভয় অনেক ছিল, সমস্ত মুছে গেছে এইটুকু সময় পদ্মের সাথে কাটিয়ে। বললাম, পাড়াগাঁয়ের ব্যাপার, কাল বোধহয় বাসি বিয়ে টিয়ে হবে, কাল আর যাওয়া হচ্ছে না, যাব আমরা পরশু সকালবেলা। গিয়েই তুমি রুবিকে কোলে তুলে নিও সকলের আগে, রুবির মা হয়েও। আমার মেয়ে যদি হাসে, দেখো কত হাসি হাসবো তখন আমি। পদ্ম বলল, এরা যদি যেতে না দেয়? সে কি? ধরো যদি ঘর জামাইয়ের মতো তোমাকে এখানে থাকতে হয় চিরকাল, কোনো কিছুর অভাব অনটন রইল না, তুমি মনে ভোলে কর্তা হলে, আমি তো দাসীবাদী আছি, সকলে তোমার হুকুমদার হয়ে কাজকর্ম করবে। না না, রুবি তবে ভেসে যাবে নাকি? শুয়েছিল পদ্ম, উঠে বসল, খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করে রুবির কথা শুনল খানিকক্ষণ। তারপর গুম হয়ে থেকে আস্তে আস্তে দরজা খুলে বাইরে চলে গেল। সামনে রোয়াক, রোয়াক পার হয়ে কোন দিকে সে অদৃশ্য হয়ে গেছে। চাঁদ উঠেছে। খোলা দরজায় একফালি জ্যোৎস্না ঘরের মধ্যে এসে পড়ল। জ্যোৎস্না ফিনকি দিয়ে ফুটেছে, দিন মানের মতো পরিষ্কার। পদ্ম ফিরে এলো এক আঁচল স্বর্ণচাপা নিয়ে। সুগন্ধে ঘর ভরে গেছে। বলে, নিচু ডালে অনেক ফুল ফুটেছিল, তোমার জন্য তুলে নিয়ে এলাম, নাও। দু হাত পেতে নিলাম, অঞ্জলি ভরে গেল। ফোঁস করে এক দীর্ঘশ্বাস ফেলে পদ্ম বলল, আমার বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। বললাম, তুমি বড় ভালো পদ্ম, তোমার জন্য সমস্ত ছাড়তে পারি, কেবল সেই আমার মা হারা মেয়ে, কেউ নেই তাকে দেখাশোনা করার। পাঁচ দুয়ারে ঠেলা খেয়ে মরবে। আসবার সময় দু হাতে আমায় জড়িয়ে ধরেছিল, হাত ছাড়িয়ে দিয়ে চলে এলাম। আবার বলি, রাগ করলে পদ্ম?
জবাব দিতে গিয়ে পদ্মের কথা ফুটে না। জ্যোৎস্নার আলোয় মুখখানা উঁচু করে তুলে ধরি। বললাম, কি ভাবছ তুমি বলো? চলো, কথা বলতে বলতে যাই। কোথায়? এসো না। এদের কথায় এতদূর আসতে পারলে আমার কথায় যাবে না কেন? বিয়েবাড়ি এখন শান্তিতে বেহুশ হয়ে ঘুমাচ্ছে, একটি মানুষ জেগে নেই। তে মাথার তেঁতুল গাছ ছাড়িয়ে দুই চোর আমরা টিপ টিপ করে চলেছি। আরও খানিক এগিয়ে পদ্মর এবার গলা ফুটল, আহা, গানের সুরও এমন মিঠে হয়? বলে, রুবির কথা ভাবছি, মন না থাকার কষ্ট আমি জানি। আমারও মা নেই, ছিয়াত্তরের মনান্তরে মারা গেল। তখন আমি একেবারে ছোট। ঝাপসা ঝাপসা মনে পড়ে। বাবা আর গায়ের মানুষরা ঘুরতে ঘুরতে শেষটা এই দক্ষিণ দেশে ধান চালের আবাদে এসে নতুন করে ঘরবাড়ি তুললেন। আমি বললাম, ছিয়াত্তরে নয়, পঞ্চাশে মনান্তর, তোমার ভুল হচ্ছে। এই তো সেদিনের কথা, ভুল হবার কি আছে? পলাশিতে সিরাজউদ্দৌলার নবাবই গেল, তার কিছু পরেই তো। পদ্ম পাগল নাকি তবে? এতক্ষণে এত কথাবার্তায় তো টের পাইনি। চলার ধরনেও মনে হচ্ছে পাগল বটে। হাত ধরে যেন উড়িয়ে নিয়ে চলছে আমায়। আমি বলি, পদ্ম আসতে চলো। পদ্ম আকাশের দিকে তাকায়। শুকতারা উঠে গেছে। আরও ব্যস্ত হয়ে ওঠে, গতিবেগ আরও বাড়ায়। বলে, সকাল হয়ে গেলে আর তুমি যেতে পারবে না, কোনোদিন যাওয়া হবে না। এসো এসো, বাঁধে উঠতে হবে তোমার ভোর হবার আগেই। পায়ে কত কাটা ফুটল, নখ ছিঁড়ে গেল, উঁচু নিচু মাটিতে আঘাত লেগে শামুকে পা কাটল জলের মধ্যে দিয়ে যেতে যেতে। সে যে কত পথ হাঁটলাম, কত পথ চললাম তার হিসাব নেই। অবশেষে বাঁধ দেখতে পাচ্ছি। বাঁধের উপরে সেই গাছগুলো। বাঁধের নিচে এসে পদ্ম হাত ছেড়ে দিল। বলে, দাঁড়াও একটু। দুই পায়ে মাথা গুজে সে প্রণাম করল। অনেকক্ষণ ধরে করছে, ওঠে না। সস্নেহে তাকে বুকের মধ্যে নিয়ে বলি, আবার দেখা হবে পদ্ম, আমি আসব। গাছে চড়ার মতন দু হাত ধরে উঁচু বাঁধে উঠছি। নোনা নদী ঝিকমিক করছে, গা শিরশির করে ওঠে, বড্ড শীত। পদ্ম জ্বর আসার মতন মনে হচ্ছে, কাঁপুনি লেগেছে। কিন্তু কোথায় পদ্ম? তাকিয়ে দেখি কোথাও কেউ নেই। বাঁধের আড়ালে পালিয়ে কৌতুক করছে বুঝি। পদ্ম, পদ্মরানী। মুক্ত আকাশতলে গাঙের কিনারে শীতে কাঁপতে কাঁপতে কত ডাকলাম, পদ্ম যেন বাতাসের সঙ্গে মিশে গেছে।
সকাল হলো। দিনের আলোয় মাঠের দিকে তাকিয়ে অবাক হলাম। মাঠ কোথায়? বিশাল জলাভূমি। কিন্তু আমি এই যে কেওড়াতলা থেকে ডাইনে নেমেই বিয়ে বাড়ি গিয়েছিলাম, ভুল হবে কেমন করে? ঠোকর খেয়ে ডান পায়ের একটা নখ উল্টে গেছে। আমার জামার পকেট ভর্তি পদ্মর দেয়া স্বর্ণচাপা। জলের মধ্যে আর যাই হোক, স্বর্ণচাপা তো ফুটবার কথা নয়। কপাল ভালো, বিকাল বেলায় নৌকা পেয়ে গেলাম। গোলপাতা কাটতে এসেছিল, ফিরে যাচ্ছে। নৌকো না পেলে রাত্রিবেলা জল জঙ্গলের মধ্যে বাঘের পেটে নাও যায়। অস্নাত অভুক্ত অবস্থায় কার্তিক মাসের নতুন হিমে কেওড়াতলায় নিশ্চয় মরে পড়ে থাকতাম। আরও এক তাজ্জব, কাল সবে এসেছি, একদিনের মধ্যে বৈশাখ থেকে কার্তিক মাসে পৌঁছেছি কি করে? দুকড়ি মাঝি মাতলায় থাকে। এ কদিন অনেকের সঙ্গে এই গল্প করেছি। নৌকো থেকে ডাঙায় পা দিয়ে দুকড়ির কাছে গেলাম। বাদাবনের সকল কিছুই তার নখদর্পণে। এখন শক্তি সামর্থ্য নেই, বাদায় যেতে পারে না। দু হাঁটুর মধ্যে মুখ গুজে বসে বসে তামাক টানে। লোকজন কাউকে পেলে বাদাবনের গল্প শোনায়। দুকড়ি বলে, জায়গাটা চিনলাম, শোলাদানার বাওর। শোলাদানা বলে জমজমা এক গা ছিল সেখানে, ভূমিকম্পে বসে গিয়ে বাওর হলো সেখানে। পুরো গ্রামই আছে জলের তলে। দায়ে দরকারে কখনো সখনো ভেসে ওঠে। শোলাদানায় গিয়ে তুমি যে আবার ফিরে এলে, এখন এমনও কখনো কখনো হয় না। কপালের জোর বটে তোমার। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial। ধন্যবাদ।